নমস্কার, আমি শেখর আর আপনারা দেখছেন NPS NEWS BANGLA, সময়ের সাথে আপনার পাশে। আপনারা অনেকেই আমাদের নিউজ ডেস্কে ফোন করেছেন যে মেডিহিলকে নিয়ে আপনারা এত প্রচারের আলোয় আনছেন কেন? উত্তরটা অন স্ক্রিন আমরা বলছি যে মেডিহিল একটি সংস্থা যারা সর্বোচ্চ চেষ্টা করে গরিব দিনদুঃখী মানুষ থেকে আপামর মানুষ, তাদের স্বল্প ব্যয়ে কোনো প্রতারণার জায়গায় না রেখে চিকিৎসার পরামর্শ এবং বিভিন্ন রকম টেস্ট দিয়ে তাদের পরিষেবা দেওয়া। এবার নতুন সংযোজন বিভিন্ন জায়গায় ইনফরমেশন সেন্টার, অর্থাৎ স্বাস্থ্য বিষয়ক যে কোনো রকম সহযোগিতা পাবেন তার জন্য আউটলেট বিভিন্ন জায়গায় মেডিহিল তৈরি করছে। আজকে সেই রকমই পালপাড়ার মধ্যে একটি আউটলেটের উদ্বোধন ছিল। মেডিহিলের এই উদ্দেশ্যকে অনেকে সাধুবাদ জানিয়েছে এবং আপনারা যারা আমাদের এই সংবাদ দেখেন তাদের কাছে অনুরোধ, যদি আপনার ওই জায়গায় কোনো রকম সেরকম পরিকাঠামো থাকে তাহলে অবশ্যই মেডিহিলের সঙ্গে যোগাযোগ করবেন। কারণ আপনার পাড়ায় যদি একটি স্বাস্থ্য বিষয়ক ইনফরমেশন সেন্টার থাকে, হয়তো অনেক মানুষ প্রতারণার জায়গা থেকে, হয়তো অনেক মানুষ সততার জায়গা থেকে, হয়তো অনেক মানুষ ভুল চিকিৎসায় মরবে না। প্রাথমিক যে টেস্ট সেটা মেডিহিল অবশ্যই আপনাদের জন্য করতে পারে। আমরা কথা বললাম মেডিহিলের কর্ণধার বিশ্বম্বর ওঝার সঙ্গে, কেন উনি বিভিন্ন জায়গায় এই রকম আউটলেট খুলছেন, কি বললেন উনি শুনুন। এই সাঁকরাইল ব্লকের অন্তর্গত হাওড়ার দুই লাইন মেডিহিল সংস্থা সার্বিকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে মানুষকে স্বাস্থ্য বিষয়ক সচেতনতায়। অল্প দিনেই মানুষের মনে বিশ্বাসের জায়গা একটু আলাদা। নিজস্ব প্রধান কেন্দ্র ছাড়াও বিভিন্ন গোডাউন কারখানাতেও মেডিহিল পৌঁছাচ্ছে নিজস্ব টিম নিয়ে। তারই ফল আজ এই হাওড়ার উনসানিতে শাখা উদ্বোধনে। স্বাস্থ্য বিষয়ক সঠিক গাইডলাইন ও ইনফরমেশন দেওয়ার জন্যই এই শাখার উদ্বোধন। কেন শাখা তৈরির ইচ্ছা প্রকাশ করলেন শুনবো। Bureau report, N P S news Bangla, Unsani, Howrah.
পাড়ার লোকজনকে আর কি কম পয়সার মধ্যে স্বাস্থ্য পরিষেবা প্রদান করা,
সেটাই উদ্দেশ্য, আপনি করতে পারবেন।
এটাই উদ্দেশ্য। হ্যাঁ,
আর হঠাৎ মেডিহিলের সঙ্গে যুক্ত হওয়ার ইচ্ছা কেন?
মেডিহিলের সঙ্গে বাবার জন্য, মানে বাবার একটা প্রথম থেকে বাবার একটা রোগ ছিল, সেই কারণেই পরিষেবা পাচ্ছিলাম, আমি ভালো পরিষেবা পেয়েছি, তাই মেডিহিলের সঙ্গে যুক্ত হওয়ার।
তা আপনার এলাকা
যথাসাধ্য হেল্প করবো মেডিহিলের সম্পর্কে জানবার।
আজকেই উদ্বোধন, আগামীকাল জামাই ষষ্ঠী, তার আগে একটা ভালো জিনিস আপনি সমাজে দিতে চাইছেন, কি মেসেজ দেবেন সমাজে?
সবাইকে মেসেজ দেবো, নিজের হেলথ সচেতনতা, এটাই বলবো।
আপনার নাম?
সৃঞ্জয় পাল,
এই জায়গাটার নাম কি?
কুইলা পালপাড়া, উনসানি, হাওড়া।
দেখুন, ব্যাপারটা আমাকে সাপোর্ট করাটা খুব ইম্পর্টেন্ট না, আমি আজকে আছি কাল থাকবো না, বাট আমার ভাবনা চিন্তাটাকে সাপোর্ট করাটা ইম্পর্টেন্ট। কোনো একটা মানুষকে সাপোর্ট তো ব্যাপার না, তার উদ্দেশ্য তার বিচার সেটা ইম্পর্টেন্ট। তো আমার মাথায় এটাই ছিল যে আমরা যে হেলথ অ্যাওয়ারনেস নিয়ে কাজ করছি, সেটা সেই উদ্দেশ্যটা শুধু আমার কাছে থাকলে কি করে সেটা ছড়াবে। তাই জন্য আগামী দিনে আমাদের পশ্চিমবঙ্গে দেখুন বেকারত্ব আছে এবং মানুষকে প্রপার পরিষেবাটারও একটা ঘাটতি আছে। সেটা নিয়ে আমার মাথায় এলো যে আমরা বিভিন্ন এলাকায় খুব ছোট মাপে ছোট ছোট সেন্টার যদি খুলি, যেখান দিয়ে বেসিক সার্ভিস মানুষকে, বেসিক সার্ভিস বলতে আমার মেন ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট হচ্ছে মানুষকে স্বাস্থ্যের প্রতি সচেতন করা, এবং এই আমাদের ইনফরমেশন সেন্টারগুলোর মাধ্যমে কিন্তু আমরা মানুষকে প্রিভেন্টিভ হেলথ কেয়ারের জন্যে সচেতন করব। এবং এইখানে খোলার যেটা উদ্দেশ্য হচ্ছে যে সন্তুবাবুর সাথে কথা হলো, ওনার বাবা অর্থাৎ যখনই একটা মানে এরম ধরনের একটা রোগ ধরা পড়লো, আমরা জানতে পারলাম, আমরা কিন্তু যতদিন ওনার ট্রিটমেন্ট চলেছে মেডিহিল তার সাথে যুক্ত ছিল। তো আমি ওনাকে বললাম যে দেখো বাবা তো চলে গেলেন, বাবার স্মৃতিতে এরম কিছু করো যেখানে আগামী দিনে আরও মানুষকে আমরা কিছু না কিছু সচেতন করতে পারবো। এবং আপনি জানেন prevention is better than cure. So আমরা কিন্তু সেই উদ্দেশ্য নিয়েই এগোচ্ছি। আমরা এটা বলছি না যে আপনি আসুন ট্রিটমেন্ট করান, আমরা ট্রিটমেন্টটাকেই এড়াতে বলছি। সো প্রিভেন্টিভ হেলথ কেয়ার নিয়ে কিন্তু আমাদের দেশে ভাবনা চিন্তার খুব অভাব, এবং গ্রামে গ্রামে ছোট ছোট গলিতে পাড়াতে যদি এইরকম ধরনের প্রিভেন্টিভ হেলথ কেয়ার সেন্টার যেখানে ইনফরমেশন, বেসিক ইনফরমেশনটা যদি মানুষ পায়, তাহলে কিন্তু আমার মনে হয় এটা অনেক হেল্প হবে।
কি কি পরিষেবা?
ব্যাপারটা হচ্ছে পরিষেবা তো স্বাস্থ্যতে অনেক কিছু আছে, এরম ছোট একটা ইনফরমেশন সেন্টারে আমরা সব পরিষেবা দিতে পারবো না, কিন্তু মেডিহিল আগামী দিনে যে প্রিভেন্টিভ হেলথ কেয়ার নিয়ে যে মাস অ্যাওয়ারনেস করছে বা প্রিভেন্টিভ হেলথ কেয়ার ক্যাম্প করছে বা ধরুন ভ্যাকসিনেশন কোনটা কি দরকার, না হেলথ নিয়ে যে ইনফরমেশনগুলো সেইগুলো এই ধরনের ইনফরমেশন সেন্টারের মাধ্যমে কিন্তু লোকাল মানুষ পেয়ে যাবে। এবং আগামী দিনে সেই রেসপেক্টিভ এক্সপার্ট যারা যেনারা আছেন ওনাদের সাথে আমরা ওনাদেরকে কানেক্ট করতে পারবো। হ্যাঁ দেখুন, আমি একটা ছোট এক্সাম্পল দিই। মানুষ অসুস্থ হবে, তারপরের স্টেপটা হচ্ছে ডায়াগনোসিস, তারপরের স্টেপটা হচ্ছে ট্রিটমেন্ট। বাট ডায়াগনোসিসের আগেও সবার চেয়ে ইম্পর্টেন্ট একটা স্টেপ আছে যেটাকে বলা হয় ফার্স্ট এড। ফার্স্ট এডের জন্যে কিন্তু কাউকে ডাক্তার হতে হয় না। আমরা যেটা মেডিহিল করছি যে সাধারণ ছেলেমেয়েদের এলাকা এলাকায় আমরা যদি তাদের বেসিক ফার্স্ট এডের ইনফরমেশনটা দিয়ে রাখি, সেই অ্যাওয়ারনেসটা দিয়ে রাখি, কিন্তু সেখান থেকে আমরা অনেক ক্যাজুয়ালিটি বাঁচাতে পারবো। একটা এক্সাম্পল দিই, যদি কারোর সুগার ফল করে, সেক্ষেত্রে যদি তার সিমটমটা কেউ রাস্তা চলা মানুষও বুঝে যায় যে এনার সুগার ফল করেছে, তাহলে কি করণীয়, একটা পাশের দোকান থেকে একটা চকলেটও খাইয়ে দিলে হয়তো ওনার জীবনটা বাঁচাতে পারে। তো এই ধরনের বেসিক জিনিসগুলো নিয়ে কিন্তু মেডিকেল কাজ করছে। আমরা বলছি না যে এখানে আমি ওটি করে দেবো, এখানে বড় ডাক্তার বড় পরিষেবা দিয়ে দেবো, কিন্তু basic health care, basic safety, এটার ওপরে কিন্তু মানুষকে সচেতন করাটাই আমাদের কাজ।
আপনারা করবেন।
যেখানে পরিকাঠামো আছে ওনারা যাবেন, বাট বেসিক জিনিসটা যেটা রাস্তায় চলতে চলতে কারো কিছু হলো, তো সেখানে আশেপাশের লোকজন আমরা দেখেছি যে ভিড় করে একদম এ করেন, প্যানিক করেন। এই জায়গাটা কিন্তু আমাদের দেশে কিন্তু অনেক কম সংস্থা আছে যেটা ওনাদের এডুকেট করছে। সাধারণ আমরা বিভিন্ন ইনস্টিটিউশনাল বা স্কুল লেভেলেও আমরা ফার্স্ট এড অ্যাওয়ারনেস ট্রেনিং করাচ্ছি, যেখানে মানুষ বুঝে যাবে যে জিনিস বাড়িতেও যদি কোনো এ হয় তো প্রাইমারিলি তো ওখানে ডক্টর অ্যাভেলেবেল নেই, তো সেইখানে প্রাইমারিলি ওই ফার্স্ট এডটা কীভাবে দেওয়া হবে এই জিনিসটা আমরা কিন্তু মানুষের কাছে পৌঁছতে চাইছি। তো আমাদের যে ছোট ছোট আউটলেটগুলো হচ্ছে এখানেও কিন্তু আমরা রেগুলারলি যারা থাকবে এখানে কাজ করবে তাদের সেই ট্রেনিংটা আমরা করে দেবো।
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।